শ্রমিক ফেডারেশনের প্রায় সত্তর লক্ষ পরিবহন শ্রমিক। এই শ্রমিকরা একটা সেবামূলক প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের সার্ভিস দিয়ে যায়। আমাদের প্রথম মেসেজ হলো দখলমুক্ত, চাঁদামুক্ত পরিবহন সংগঠনগুলি পরিচালনা করা এবং যাত্রী সেবা মাধ্যমে এই কাজগুলিকে ত্বরান্বিত করা। বিগত দিনে আমাদের অনেক অনিয়মের কারণে সড়ক পরিবহন শ্রমিকের একটা বিশৃঙ্খলা এবং রাষ্ট্রীয় অনেক অনুদান থেকে শ্রমিকরা বঞ্চিত ছিল।
আজকের উপস্থিত আজকের যিনি প্রধান অতিথি, আমাদের সড়ক পরিবহনের সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় মানুষ জনাব হুমায়ুন কবির খান সহ উপস্থিত সকলকে আমি আজকে সময় দিয়ে এই সুন্দর একটি আয়োজনে তার জন্য সহযোগিতা করার হাত বাড়িয়ে দিয়েছেন, সেই জন্য সকলকে অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার আজকের মতন এই যে কমিটি করার যে কাজ, এই কাজটি আগামী সাধ্যে আমি চেষ্টা করব দেওয়ার জন্য, সেই জন্য সহযোগিতা করবেন এবং আমরা আগামী সাত দিনের মধ্যে যাতে কমিটি দিতে পারি।
আপনারা জানেন, বিগত দিনে বিএনপি সরকারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কর্তৃক পরিবহন শ্রমিকদের জন্য কল্যাণ তহবিল উনি করে গিয়েছিলেন, যেটাকে এককালীন দশ কোটি টাকা উনি দিয়েছিলেন। সে টাকা এবং শ্রমিক কল্যাণ তহবিলটা আমরা গত আওয়ামী লীগ সরকারের সময় ব্যবহার করতে পারি নাই শ্রমিকের কল্যাণে। সেটাকে আমরা নতুন করে এটা সচল করার জন্য এবং পরিবহন শ্রমিকদের কাজে ব্যবহার করার জন্য আমাদের প্রয়োজনীয় যে পদক্ষেপ, সে পদক্ষেপগুলি ইতিমধ্যে আমরা গ্রহণ করেছি। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সেই কল্যাণ ফান্ড আরও শক্তিশালীভাবে যাতে আমরা শ্রমিকদের স্বার্থে ব্যবহার করতে পারি, ওনারা তার প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন। তা আমরা যে কোনো পঙ্গু শ্রমিক, দুর্ঘটনায় কোনো আহত শ্রমিক, তাদের কল্যাণে এই অর্থটা ব্যয় করব। পাশাপাশি কোনো শ্রমিক দুর্ঘটনা মারা গেলে প্রত্যেকটা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে তাদের একটা কল্যাণ তহবিল থাকে। যেমন আমি আমার সংগঠন গাজীপুর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে একটা শ্রমিক মারা গেলে আমরা পঞ্চাশ হাজার টাকা সে পরিবারকে দিই, আর রাষ্ট্রীয়ভাবে সে শ্রমিকের কাগজপত্র ঠিক করে কল্যাণ তহবিলে জমা দিলে অন্তত সে পরিবার পাঁচ লক্ষ টাকা পায়। একটা পঙ্গু শ্রমিক নিচে পঞ্চাশ হাজার, উপরে দুই লক্ষ টাকা পর্যন্ত পায়। এটা নিয়মের মধ্যে থেকেই। আর গভর্নমেন্টেরও এটা পর্যাপ্ত ফান্ড আজ থেকে প্রায় ধরেন বিশ বছর পূর্বে দশ কোটি টাকার কল্যাণ ফান্ড কিন্তু এখন প্রায় পঞ্চাশ কোটি টাকার উপর চলে আসছে। অতএব ভাবে পরিচালনা করতে প্রস্তুত। ধন্যবাদ।
আর শেষ প্রশ্ন না ভাই।
এটাকে নস্যাৎ করার জন্য গার্মেন্টস শ্রমিক, পরিবহন শ্রমিক, বন্দরের শ্রমিক এবং বিদ্যুৎ সেক্টর।